এই যে রান্না ফাঁসতেছে, আসো ভাইয়া আসো। সকলে কিন্তু খেতে বসে পড়েছে। তো মজার মজার রান্না তো আম্মু রান্না করেছে, রান্নাগুলো অবশ্যই দেখাবো। এখানে আমার সব কাজিনরা, আমার নানু নানা সবাই বসেছে, সবাই গল্প করছে আর তো খেতে বসেছে। তো এটা হচ্ছে আমার কাজিন, তো এটা হচ্ছে আমার একটা ভাই।
তুমি কি করবে বলো, কি করবে?
তো সবাই খাওয়া দাওয়া করছে আর গল্প গুজব করছে। আর এদিক দিয়ে আমাদের দুষ্ট বুড়িটা ঘোরাঘুরি করছে। এইটা আমার একটা মামা, তো মামাও বসেছে। আহ তো এইভাবেই সকলে খাওয়া দাওয়া করছে। কই আসছো তোমরা?
বার হবে বাসায়।
বড় ফুপির বাসায়। রাওনাফ দেখি ভাইয়া, এটা আমার সবচেয়ে ছোট ভাইয়া।
হুম।
ফুপির বাসায় আসছো? তো সবাই এইভাবে খাওয়া দাওয়া করছে আর গল্প গুজব করছে, যে পারছে দাঁড়িয়ে বসে। আসলে অনেক দিন পর আমরা একত্রিত হয়েছি তো, নানু নানা, এদিক দিয়ে আমাদের কাজিনরা, ভাবিরা আর ছোট ছোট আমার ভাই বোনেরা। আর এইদিকে আমার আম্মুর মজার মজার সব রান্না এক নজরে দেখে নিন। তো সবকিছু আসলে মজাই হয়েছিল মাশাআল্লাহ।
তাও দেওয়া হয়েছে।
হ্যালো গাইস, আমার ফ্যামিলিকে সাপোর্ট করেন।
আমার ভাগিনা বলছে আমার খালামণিকে সবাই।
Thank you বাবা।